মানব মস্তিষ্ক মহাবিশ্বের সবচেয়ে জটিল এক সৃষ্টি। আমাদের অস্তিত্ব, চিন্তা, স্বপ্ন, আবেগ সবকিছুর মূল উৎস সেটি। মাত্র দেড় কেজি ওজনের এই অঙ্গ এমন ক্ষমতার অধিকারী যা কোনো কম্পিউটারও এখনও সমানভাবে নকল করতে পারেনি। আজ আমরা জানব কিভাবে এই বিস্ময়কর অঙ্গ আমাদের পুরো জীবনকে নিয়ন্ত্রণ করে। মস্তিষ্ক আমাদের মাথার খুলি বা স্কালের ভেতরে সুরক্ষিত থাকে। এটি মূলত তিনটি প্রধান অংশে বিভক্ত। cerebrum cerebrum যা চিন্তা, অনুভূতি, স্মৃতি ও ভাষা নিয়ন্ত্রণ করে। cerebellum cerebellum যা ভারসাম্য ও চলাফেরায় সহায়তা করে, এবং ব্রেইন স্ট্যাম ব্রেইন স্ট্যাম যা শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন ও জীবন ধারণের জন্য প্রয়োজনীয় স্বয়ংক্রিয় কাজগুলো চালায়। প্রতিটি অংশ আবার বিভিন্ন অঞ্চলে বিভক্ত, যা আলাদা আলাদা দায়িত্ব পালন করে। মস্তিষ্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হল নিউরন বা স্নায়ুকোষ। আমাদের মস্তিষ্কে প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন আছে। প্রতিটি নিউরন বৈদ্যুতিক সংকেত ও রাসায়নিক বার্তার মাধ্যমে অন্য নিউরনের সাথে যোগাযোগ করে। যখন আমরা কিছু দেখি, শুনি বা অনুভব করি, তখন এক মুহূর্তের মধ্যে এই সংকেতগুলো নিউরনের নেটওয়ার্কে ছুটে যায়। এই পুরো প্রক্রিয়াটি এত দ্রুত ঘটে যে এক সেকেন্ডে বিলিয়ন বার তথ্য আদান প্রদান সম্ভব হয়। এটিকে বলা যায় পৃথিবীর সবচেয়ে দ্রুত ও কার্যকর তথ্য নেটওয়ার্ক।